দেহ অহম ইতি যা বুদ্ধি অবিদ্যা সা প্রকীর্তিতা। অবিদ্যা কাকে বলছে? যে বুদ্ধির, যে বিদ্যার দ্বারা দেহটা আমি বলে মনে করে, সেটার নাম অবিদ্যা। দেহটাকে আমি বলে মনে করা, এইটার নাম অবিদ্যা। দেহ অহম ইতি যা বুদ্ধি অবিদ্যা সা প্রকীর্তিতা। তাহলে দেহটা কি? দেহটা আমি না কি তাহলে? দেহটা আমার। হ্যাঁ, এই গৃহটা রামবাবুর, রামবাবুর সত্তা আলাদা, গৃহের সত্তা আলাদা। কেউ আমি শরীর বলে না আমার শরীর বলে? তাহলে আমার শরীর, তাহলে আমার শরীরের ওনার একজন মালিক আছেন, সেই মালিকটি হচ্ছেন কে? তিনি হচ্ছেন আত্মা। সেখানে সায়েন্স বলছে some power, there is some power. এই পর্যন্ত তাদের ক্যালকুলেশন। সুতরাং এই এটা হচ্ছে অবিদ্যা, দেহ অহম ইতি যা বুদ্ধি। আর না অহং দেহ চিদাত্মেতি, না অহং দেহ চিত, আমার এই দেহটা চিৎ বস্তু নয়। বুদ্ধির বিদ্যেতি তন্নতে, গোস্বামীপাদ বললেন, তাকে বলা হয় বিদ্যা। দেহটা আমি, এইটা অবিদ্যা। আর দেহটা আমি নয়, না হং না অহং দেহশ্চিদাত্মেতি, এই দেহটা চিৎবস্তু নয়, জড়বস্তু। বুদ্ধির বিদ্যেতি তন্নতে, এই প্রকার যে বুদ্ধি তাকে বলা হয় বিদ্যা। হুম।